হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে বুধবার, তো এখন বাজে দুপুর 2টা। তো সবাইকে গুড আফটারনুন। আর সব কাজ সাইরা তারপরে আমি আইছি, কাজ আর শেয়ার করছি না। বাড়ির মধ্যে মিস্ত্রি দাদারা কাজ করতেছে। তো এদিকে দেখো, তোমরারে দেখাই কি কি কাজ করতেছে। আর কালকের ব্লগে তো দেখছো কতটুকু কাজ হইছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। দেখো, এই যে বিছানা গুছানো কমপ্লিট। আর এদিকে মশারিটা টাঙাই রাখছে, যেহেতু আমার এই বক্স খাট, বক্স খাটের মধ্যে কোনো স্ট্যান্ড নাই, তো এই মশারিটা দিয়ে রাখছে, কারণ ছেলে একটু পরে ঘুমাইব, তো মশা আছে, এক দুইটা মশা আছে, কামড় দেয়, তো এই জন্য মশারিটা টাঙাই রাখছি। তো এই ঘর গুছানো কমপ্লিট, এই যে ঘর গুছাই রাখছি। আর ছেলেও স্নান করে এসে একটু মোবাইলে গেম খেলতেছে। তো এই যে ঘর গুছানো কমপ্লিট, স্নান করে পূজা দিছি। এই যে এদিকে ঘর বিছানা গুছানো কমপ্লিট। এই যে চলো, পূজা দেওয়া কমপ্লিট। তো এই মিস্ত্রি দাদারা কী কাজ করে তোমরারে একটু দেখাই। এই যে, তো এই যে চলো একটু দেখাই কি কাজ করতেছে। এদিকে ওয়াল তোলা কমপ্লিট, এই যে এদিকে ওয়াল তোলা কমপ্লিট। তো দেখাইছিলাম কালকে। এদিকে এই যে এখন লিংটন ডালাই দিব, এদিকে ফুল ওয়াল উঠে গেছে গা। এই যে এদিকে একটা জানলা রাখা হয়েছে, এদিকে আর ওই পাশের ওয়ালটা তোলা হইব, তারপরে সবটি লিংটন ঢালাই হইব। সব কাজ কমপ্লিট করে সেরা, স্নান টান করে পূজা দেওয়া সেরা আবার তোমাদের কাছে ভিডিও মানে আইলাম। কোনো কাজ তো শেয়ার করছি না, কারণ বুঝতেই পারতেছো তাড়াহুড়া করে কাজ করছি। আজকে 25শে বৈশাখ, এ কারণে ছেলের স্কুল বন্ধ, বরের অফিস নাই, বরও আছে বাড়িতে। তো চলো পরে কথা হইতেছে, তারা কাজ করতেছে, ছেলের এখন ঘুম পাড়ামু, তো তোমার সাথে আবার পরে কথা হইতেছে। আমি একটু পান খাইছি।
তো দেখো, সকালে তো রান্না করছিলাম শর্টকাট, মানে ভাজি আর ডাল, কারণ মনটা খুবই খারাপ, ঘরে রান্নার অনেক কিছু আছে, তো শর্টকাট রান্না করছি আম ডাল, করলা ভাজি, মানে আমের আচার করছি আর করলা ভাজি করছি। তো করলা ভাজি দিয়ে তো ডাল দিয়ে সকালে খাইয়া লাইছি। তো বরে আমার কইতাছে আমারে যে এত কিছু থাকতে ডাল দিয়া ভাজি দিয়া খাইতাম। তো এটা তো বন্ধুরা আমার কাছে মনে করি ভালো খাবার হইতা। ছেলেরা তো এই শর্টকাট খাবারটা একটু মানে চায় একটু ভালো করে রান্না। তো যাই হোক, এখন দেখো ডিম অমলেট করতেছি, দুপুরে ভাত খাইবো। আর ছেলে ঘুমাইছে না, একবারে খাওয়া দাওয়া করে এখন বাজে 2:30। তো
তো বন্ধুরা, এখন আমরা ভাত খাইতে বসি, দুপুরের খাওয়া। সবাই মিলে, এই যে ছেলে, এই যে বর। তো এখন দেখলা ডিম অমলেট করছি। তো চলো খাওয়া দাওয়া করি, পরে কথা হইতেছে। এখন প্রায় 2:30টা বাজে। আর ছেলেরে ভাবছি ঘুম পাড়ামু, তো যাক, 2:30টা বাজে, দুপুরের খাওয়াটা একদম শেষ করে তারপরে ঘুমাইবো। চলো। তো বন্ধুরা, দেওয়া অনেকক্ষণ পরে আইলাম, আমার মানে কি কম, ভুলেই গেছি ভিডিও করতে। তো এখন কটা বাজে? প্রায় ছেলেরে পড়াই এসেছি, এখন খাওয়া দাওয়া করুম, 10টা বাজে রাত্র। এই যে পড়তে বসাইছি, একটা ছড়া শিখাইলাম, লেখাইলাম, এখন খাওয়া দাওয়া করুম। তুমি কি ছড়া পড়েছো আজকে? কি ছড়া পড়েছো?
আমার ছোট নদী।
হ্যাঁ?
আমাদের ছোট নদী।
হ্যাঁ। তো এই ছড়াটা ক্লাস ওয়ানে উঠছে। তো আমাদের ছোট নদী ছড়াটা শিখাইলাম। আর এই ছড়াটা আমরা যখন ক্লাস ওয়ানে পড়ছিলাম, তখন আমরাও এই ছড়াটা শিখছিলাম। তো মনে পড়ে আমার নিজের স্কুল লাইফের কথা, যে ছড়াটা আমিও পড়ছি, এখন আমার ছেলেরে আমি পড়াইতেছি। আর তোমরা কি ছড়াটা পড়ছো কি না, যারা পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো, পড়াইতেছি।
তো বন্ধুরা, দেখো, এটা পরে আইতাছি, ওই যে তোমরারে কইছি যে পরে আইতাছি, পরে বলতে সারা রাত, মানে রাত্র ঘুমাইয়া আজকে বৃহস্পতিবার সকালে আইলাম। মানে কি করব, মুড এতই খারাপ, মানে ভিডিও করতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, একটু একটু করে সেটা একটা ভিডিও, মানে ছোট একটা ভিডিও বানালাম। তো এখন বাজে সকাল 5:45, মানে 6:45। তো এই ঘুম থেকে উঠে ছেলেরে ব্রাশ করাইছে, এখন স্কুলে যাবো, টিফিন খাইতেছে।
তো শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার সকালবেলা। তো দেখলা ছেলের স্কুল, মানে স্কুলে পাঠাই দিছি। 7টা বাজার 5 মিনিট আগে ভিতরে ঢুকতে হয়। তো টিফিন ঘরে তেমন কিছু নাই আজকে, তো এই জন্য বিস্কুট দিলাম। আর বরের যে চা দিছি, ছেলের একটু চা দিছি যে বিস্কুট ভিজাইয়া খাইতো। তো যাই হোক, দুইটা বিস্কুট খাইছে। আর টিফিন তো কিনে দিব স্কুলে, মানে ব্রেক টাইমে খাইব। তো কালকে ব্লগটা শেষ করতে পারছি না, আজকে আইছি ব্লগ শেষ করতাম। মানে মুডটা সে আগের মতো নাই যে এখন ব্লগ করুম। মানে ইউটিউবের প্রতি কাজ করাটা আমার এখনও খুব কষ্ট হইতেছে গা, যে প্রত্যেক দিন একটা উৎসাহের মধ্যে কাজ করতাম, ওই উৎসাহটা আমি পাইতেছি না। তো যাই হোক, তারপরও আমি, তোমরা ম্যানেজ করে নিও। তো ভিডিওটা এদিকেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো। আজকে বৃহস্পতিবার, আবার এখন একটা নতুন ব্লগ শুরু করুম। আশা করি আজকে থেকে ভালো ব্লগ দিতে চেষ্টা করুম তোমরার কাছে। চলো, টাটা।